তবু আপনি চুপ করে এতটা শান্ত কেন বসে আছেন, কিছু করেন না কেন? তখন জিয়াগের সৎমা বলে, ফ্যামিলির হেড নিজের সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু ওই মেয়েটার কথা এখানে চলবে না। এই কথা শুনে আন্টি খুশি হয়ে যায় এবং ভাবিকে জিজ্ঞেস করে, তোমরা কি কিছু প্রস্তুতি নিয়েছ? তখন হাইয়াক বলে, মা আগেই ফ্যামিলির বাকি তিনজন হেডকে ডেকে এনেছে, তারা আসবে এবং সেই মেয়েটাকে একটা শিক্ষা দেবে আর জিয়াককে বাধ্য করবে যেন সে হেডের পজিশন আমাকে ফেরত দেয়। ঠিক তখনই ইউনাও সেখানে এসে পড়ে। সে সোজা জিয়াগের পক্ষ নিয়ে তার সৎভাই হাইয়াককে বলতে থাকে, সে এই পরিবারের বড় ছেলে, তবে তার দায়িত্ব হওয়া উচিত পরিবারের সবার সুরক্ষা করা। তুমি তো নিজেই নাজায়েজ সন্তান, অথচ এমন সাহস নিয়ে কথা বলো। আন্টিও তখন বলে ওঠে, তুমি নিজেকে কি ভাবো, এত দেরিতে এসে এমন ভাব করছো যেন অনেক বড় কেউ হয়ে গেছো। তখন সটমা বলে, সবাই চুপ করো, একটা কথা স্পষ্ট করে দিই, এই বিয়ে খুব সাধারণভাবেই হবে, আমাদের দিক থেকে কোনো কিছু উপহার আশা করো না। ঠিক তখনই কিছু দাসী মজা করে হাসতে থাকে আর বলে, এই মেয়েটা নিজেকে কি ভাবছে, ম্যাডাম ওকে শিক্ষা দেবেই ঠিকই, ওর এখানে কোনো লেভেলই নেই। তখন জিয়াক বলে, কে বলেছে যে আমার স্ত্রী কিছু পাবে না, ও সব কিছু ডিজার্ভ করে। তার গার্ডরা তখন প্রচুর দামি উপহার নিয়ে আসে। জিয়াক বলে, এই সব কিছু আমার স্ত্রীর জন্য, কারণ এখন আমার বাবা নেই, আমি ওনার জায়গা থেকে এই দায়িত্ব পালন করছি। এই দৃশ্য দেখে তার সৎমা রেগে গিয়ে বলে, তোমার সাহস হয় কিভাবে এসব করার, এখনও কেউ তোমাকে ফ্যামিলির হেড মানে না। তখন জিয়াক বলে, আমার বাবা শেষ ইচ্ছা করে গেছেন যে আমি ফ্যামিলির হেড হব, আর এখন আমি সেটাই হয়েছি। তার সৎমা তখন চিৎকার করে বলে, তোমার বাবা এখন আর বেঁচে নেই, তাই তার নাম করে আমাকে ভয় দেখিও না। এখন আমি দেখব তুমি কিভাবে ফ্যামিলির হেড হয়ে ওঠো। আমি বাকি তিন হেডকে ডেকে এনেছি। এরপর হাইয়াক ইউনাকে লক্ষ্য করে বলে, তুমি কেন এমন একজন পঙ্গুর সাথে বিয়ে করছো? ওর সাথে থেকে তোমার কোনো লাভ হবে না, ওর তো এখন আর কিছুই অবশিষ্ট থাকবে না।
সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিংক দেওয়া আছে।